মার্চের এক তারিখ দুই হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন, যেটা ডামস বেলগাছির মাঝখানে একটা মাঠ, সেখানে তামাক চাষ হয় এবং সুন্দর গমের ক্ষেত হয়েছে, মানে প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশে দাঁড়িয়ে আমি একটা বিষয় কোরআনের আয়াতের বিষয়ে কথা বলতে চাচ্ছি। সূরা লুকমানের সতেরো নম্বর আয়াতে বলছে, হে বৎস, তুমি সৎকর্মে আদেশ করো, অসৎকর্মে নিষেধ করো। আমরা সালাত, যাকাত, রোজা, নামাজ, হজ, জাত এই সমস্ত যত আদেশ নিষেধ পালন করছি, তবে এই সূরা লুকমানের সতেরো নম্বর আয়াতটাও তো আমাকে ফলো করতে হবে যে আমি সৎকর্মের আদেশ করব, অসৎকর্মে নিষেধ করব। যদি আমি এখানে উদাসীন থাকি তাহলে আমার একটা আয়াতের ব্যর্থতার কারণে আমি সেদিন আল্লাহর কাছে প্রশ্নবিদ্ধ হব। ইবলিস বলবে যে তো একটা আয়াত অমান্য করেছো, কাউকে সৎকর্মে আদেশও করে নাই, অসৎকর্মে কোনো নিষেধ করে নাই, নামাজ, রোজা, হজ, যাকাত তার মতো মতো করে পড়ে গিয়ে। তাহলে একটা জায়গায় তো সে আয়াত অস্বীকার করেছে, নাকি একটা জায়গায় দায়িত্ব অবহেলা করেছে না মাসুম?
পেরেছি।
তাহলে এই জায়গাটুকু আমাকে আপাতত বেরিয়ে আসতে হবে, যেন আমি সৎকর্মের আদেশ আর অসৎকর্মের নিষেধের ব্যাপারটা এই পৃথিবীতে যারা আছেন কোরআনের গবেষক হিসাবে আমার এটাও তুলে ধরা দরকার। এখানে সৎকর্ম চিনতে হলে অসৎকর্মটাকে চিনতে হবে, আর অসৎকর্ম চিনতে হলে অসৎকর্মের যে মালিক, যে অসৎকর্মের ইন্ধন দেয় ইবলিস, মানে মুনকার বলে। এই মুনকার নামের শয়তান যে কাজে মানুষকে উদ্বুদ্ধ করে ওই কাজটা হচ্ছে অসৎকর্ম, মুনকার কাজ। এই মুনকার নামের এই কাজটার থেকে, হ্যাঁ, যখন কোনো মানুষ মুনকার নামের কাজটা করবে তাকে তখন নিষেধ করতে হবে। আর শয়তানের বিপরীত যে কাজটা ওইটা হচ্ছে সৎকর্ম, ওইটা করার জন্য তখন মানুষকে আদেশ দিতে হবে। এটি কিন্তু এই আয়াতের মূল সারমর্ম কথা। রিপন আমাদের সাথে রিপন আসছে, ব্রাহ্মণবাড়িয়া থেকে সাদেক সরকার আসছে, ভাঙার থেকে আলমগীর আসছে, ওই গাজীপুর মাওনার থেকে আমাদের এই রুবেজ আসছে, ওই ময়মনসিংহ ত্রিশাল থেকে মুক্তগাছার থেকে আমাদের আল ইসলাম এসছে। আমাদের গত রাত্রে একটা মাহফিল ছিল, সেই উসিলায় আমরা এখানে উপস্থিত হয়েছি। তো আমি বলতেছি যে সৎকর্ম চিনতে হলে অসৎকর্মকে চিনতে হবে, ন্যায় এবং অন্যায়। আমি যখন ন্যায়টা বুঝতে পারবো তখন আমি অন্যায়টা চিনতে পারবো, অন্যায়টা যখন আমি চিনতে পারবো অন্যায় কাজ বর্জন করলে বাকিটা ন্যায়। সত্য আর মিথ্যা, মিথ্যা যদি বর্জন করি তাহলে আমি সত্যবাদী।
ধর্ম এবং অধর্ম। আমি যখন ধর্ম চিনি নে, অধর্ম তো চিনি, অধর্মটা বর্জন করি তাহলে আমি ধর্মের পথে আছি। আল্লাহর দল আর শয়তানের দল, আমি আল্লাহর দলটা বুঝতে পারছি না, শয়তানের দলটা তো বুঝি। তাহলে শয়তানের দল থেকে বিরত থাকলে আমি আল্লাহর দলে আছি। এরকম ভাবে সৎকর্ম আর অসৎকর্ম, আমি সৎকর্মটা বুঝি নে, অসৎকর্ম তো বুঝি। অসৎকর্ম কোনটা? মুনকার নামে শয়তান যে কাজে মানুষকে প্ররোচিত করে সেই কাজটা হচ্ছে অসৎকর্ম। সেটা হচ্ছে মুনকার নামের শয়তান আদম কবে আল্লাহকে সেজদা না করে সে কাফের হয়ে গেছে। ওই আদম কবে সেজদা নামের এই কাজটার থেকে মানুষকে সে বিরত রাখে। তাহলে আদম কবে সে আল্লাহকে সেজদার এই কাজটা মুনকারের কাজ, অসৎকর্ম, এইটা যারা করছে না তারা হচ্ছে শয়তানের পথে আছে। আমরা শয়তানি কর্ম যারা আদম কবাই সেজদার থেকে বিরত আছে তাদেরকে আদম সেজদা করার আদেশ দিব, এবং যে কাজগুলা শয়তানের পছন্দ সেইগুলা হচ্ছে নিষেধ করব। সৎকর্ম কোনটা? ইবলিস যে কাজটা করে নাই সেটা হচ্ছে সৎকর্ম। তাহলে আদম কবে আল্লাহকে সেজদা করাটা সৎকর্ম। আমি আদম কবে আল্লাহকে সেজদা যারা করে না তাদের আদেশ দেবো, তোমরা আদম কবে আল্লাহকে সেজদা করে মুনকার নামে শয়তান থেকে পৃথক হয়ে যাও। আর যারা আদম কবে সেজদা করে না তাদেরকে আদম কবে সেজদার আদেশ দিই। যেমন ইবলিস কোন কোন কাজে মানুষকে বাধা দেয় আর কোন কোন কাজে বাধা দেয় না। যে কাজে ইবলিস বাধা দেয় সেই কাজটা হচ্ছে সৎ কাজ। যেমন আমরা মোষ রাখিছি, মোষ রাখি ইবলিসের বাধা। তাহলে মোষ রাখার ব্যাপারে মোষ রাখাটা আল্লাহর কর্ম, নবীর কর্ম। আমরা যারা মোষ রাখিনি তাদের আদেশ দেবো তুমি মোষ কাইটো না, মোষ রেখে দাও। আদম কবে সেজদা করাটা যারা করছে না তাদের আদেশ করবে তুমি আদম কবে সেজদা করো। এরকম ভাবে জয়গুরু যারা বলছে না, জয়গুরু শয়তানে বলে না, আমরা জয়গুরু বলে বলার জন্য মানুষকে উদ্বুদ্ধ করবো। বাদ্যযন্ত্র বাধার বাজানোর ব্যাপারে শয়তান আমাদের বাধা দেয়, তাহলে ওইটা হচ্ছে সৎকর্ম। আমরা বাদ্যযন্ত্র বাজানোর ব্যাপারে মানুষকে উদ্বুদ্ধ করব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ব্যাপারে শয়তানের কোনো বাধা নেই, আসলে ওটা শয়তানি কাজ। আমরা পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে আদম সেজদা থেকে বিরত থাকছে যারা, তাদেরকে এই পাঁচ ওয়াক্ত সালাতের ব্যর্থতা, এটা নিষ্ফল কর্ম, এই নিষ্ফল কর্ম সম্পর্কে তাদেরকে সতর্ক করব যে এই সমস্ত নিষ্ফল কর্ম তুমি করো না। আদেশ।
জয় গুরু।
এভাবে বলতে গেলে আমার অনেক সময় লাগবে। আমি সংক্ষিপ্ত পরিসরে যেটা বলতে চাচ্ছি, শয়তান সংশ্লিষ্ট কোন কাজটা এটা বুঝতে হলে যে যে কাজে শয়তান বাধা দেয় না সেটা হচ্ছে শয়তান সংশ্লিষ্ট কাজ। যেমন মোষ কাটা, তোমার এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এরকম ভাবে তুমি রোজা নামাজ হজ যাকাত যেটা যেটা করছো আদম সেজদা বাদ দিয়ে যা করছো সব শয়তানি কাজ। এই শয়তানি কাজ কেন? ইবলিস আল্লাহকে সেজদা করে। ইবলিস আল্লাহর কাছে প্রশ্ন আত্মসমর্পণ করে, ইবলিস আল্লাহকে প্রভু বলে, ইবলিস পবিত্রতা মহিমা বর্ণনা করে, ইবলিস সালাতও আদায় করে সূরা মাউনের ছয় নম্বর। তাহলে এই সমস্ত কাজগুলো তো ইবলিস করে, এই জন্য এগুলা ইবলিসই করবে, এগুলা নিষেধ করো মানুষকে, তুমি ওইগুলা করো না। ওইগুলা করতে হলে তোমাকে আদমকে আল্লাহকে সেজদা করে তারপর সালাত কায়েম করো, যাকাত দাও, রোজা করো, হজ করো, এগুলা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। কিন্তু আদম কবাই সেজদার দলে না এসে তুমি পবিত্র না হয়ে শয়তান যুক্ত থেকে যা যা করছো, মানুষ এর বিপরীত হয়ে যাচ্ছে। আমরা যখন আদম কবাই সেজদা করছি তখন আমাদেরই নিষেধ করছে। আসলে সৎকর্ম করতে যায় আমাদের বাধা দিচ্ছে, এবং আদম কবাই সেজদা করতে বাধা দিচ্ছে, মোষ কাটলে বাধা দিচ্ছে, জয়গুরু বললে বাধা দিচ্ছে, বাদ্যযন্ত্র বাজালে বাধা দিচ্ছে, জন্মান্তরবাদে বিশ্বাসী হলে বাধা দিচ্ছে, সম্মুখ রসুল বিশ্বাস করলে বাধা দিচ্ছে, আল্লাহ পাকের আকার আছে, সাক্ষাৎ আছে, এই সমস্ত বিষয়গুলো বললে বাধা দিচ্ছে। আসলে এরাই হচ্ছে শয়তানের দোসর। শয়তানের দোসর থেকে বেরিয়ে এসে আদম কবাই সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে শয়তান সংশ্লিষ্ট কাজগুলো বর্জন করে শয়তানের বিপরীত কাজগুলো করার আদেশ দেওয়ার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।